ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। আমাদের কংক্রিট হলো ব্লক আমরা নিজস্ব ফ্যাক্টরিতে হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করে থাকি। দেখুন, আমাদের উৎকৃষ্ট মানের কাঁচামাল এবং বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করে আমরা এই কংক্রিট হলো ব্লকগুলো তৈরি করে থাকি। এগুলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে আমরা টাঙ্গাইলে তৈরি করে থাকি, টাঙ্গাইল পৌলিতে। দেখুন আমাদের এই যে মালগুলো যখন ডেলিভারি যাচ্ছে, এই যে দেখেন, এই মালগুলো ডেলিভারি যাচ্ছে হচ্ছে আপনার নাগরপুরে আমাদের একটা সাইট চলতেছে। আমরা ওখানে একটা টিন শেড বাসার কাজ করতেছি, সেই বাসার সাইডে মাল ডেলিভারি যাচ্ছে। আর আমাদের যে কাজগুলো যেখানেই চলে আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে মালামালগুলো দেওয়ার চেষ্টা করি। মোটামুটি সবগুলোই আমাদের এখান থেকে দিই। টিন টুন যে এগুলো যদি থাকে এগুলো সম্পূর্ণ মালিকের উপর আমরা ফেলে দিই। তারপরে অনেক সময় যদি আমাদের পড়ে তাহলে এগুলো আমরা কিনে নিয়ে আসি। তাছাড়া সব কিছুই আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি উৎপাদন করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। দেখুন এই যে আমাদের কংক্রিট হলো ব্লক, এটা হচ্ছে 8 ইঞ্চি ব্লক। বিভিন্ন রকম ব্লক আমাদের কাছে আছে, আপনারা পাবেন। এবং কংক্রিট জগতে, স্যানিটারি জগতে সকল রকম মালামাল, আপনার বাসার ডিজাইন, বাসার নকশা, বিভিন্ন পিলার ডিজাইন নকশা, যত রকম ডিজাইন আছে আপনার বাসার সৌন্দর্য বর্ধনের জন্য সবগুলোই আমরা করে দিয়ে থাকি। দেখুন এই যে আমাদের কংক্রিট হলো ব্লকগুলো, এগুলো আমরা ট্যাগে রাখছি, আমরা এগুলো আস্তে আস্তে ডেলিভারি দিব। এগুলো কিউরিং চলছে, ওয়াটার কিউরিং চলছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমরা সোলিংয়ে দিচ্ছি ওনাদের। সোলিংয়ে ইউজ করার জন্য আমাদের এই সলিড থ্রি হোল সলিড ইটটা দিচ্ছি। আর বিভিন্ন রকম ধরনের আমাদের এই ব্লকগুলো আমাদের মানে দিন রাত আমরা যখন তখন, যখন সময় পাই বা যখন আমাদের কাস্টমারের সাথে কথা বলে আমরা ডেলিভারি দিই। এই মালগুলো রাত্রে ডেলিভারি যাচ্ছে। দেখেন, এটা যাচ্ছে হচ্ছে আমাদের ছনখোলা বাজারে, যেখানে আমাদের আরেকটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, আরেকটা ওটা টিন শেডের।